নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি ম্যাংগো পুডিং। এই গরমে এরকম একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট সকলেই খুব পছন্দ করবে খেতে। আজকের এই ডেজার্ট রেসিপি আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দিবেন। তো বন্ধুরা, আজ আমি আম আর দুধ দিয়ে কিভাবে এই ম্যাঙ্গো পুডিংটা তৈরি করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি দুটো পাকা আম নিয়ে নিয়েছি। আর এই ডেজার্টটা তৈরি করার জন্য আমটা একটু মিষ্টি দেখে আর একটু কালারটা সুন্দর দেখে নিতে হবে। আর আমটা এখন আমি কেটে এটা মিক্সিতে একটু পেস্ট তৈরি করে নেব।
আমটাকে কেটে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর পেস্ট করার পর আমি যে পাত্রে এটাকে তৈরি করব সেই পাত্রের মধ্যে এটাকে ভালো করে ছেঁকে নিয়ে নিয়েছি। আমটাকে কিন্তু পেস্ট করার পর একটা চালনির সাহায্যে খুব ভালো করে কিন্তু ছেঁকে নিতে হবে। এতে কি হবে, আমের ভিতরে যদি কোনো আঁশ থেকে থাকে সেটা কিন্তু ছাঁকনিতে আটকে যাবে। আর এই পিউরিটা যত সুন্দর হবে আমের এই জেলিটা কিন্তু খেতে কিন্তু ততটাই টেস্ট হবে, আর পুডিংটাও কিন্তু খুব সুন্দর তৈরি হবে। তো অবশ্যই কিন্তু আমটাকে পেস্ট করার পর একবার চালনির মধ্যে ছেঁকে নেবেন। এখন আমি এটার মধ্যে কিছু উপকরণ অ্যাড করে দেব। এখানে আমি বড় চামচের 3 চামচ চিনি অ্যাড করে দেব। আর দিয়ে দেব 1 চামচের মতো আগার আগার পাউডার। আমি আগার আগার পাউডারটা আর চিনিটাকে এখন আমের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এটা কিন্তু গ্যাসটা জ্বালানোর আগেই কিন্তু মিশিয়ে নিতে হবে। এটা ঠান্ডা অবস্থাতে কিন্তু এই আগার আগার পাউডারটাকে মেশাতে হবে। মিশিয়ে তারপরে কিন্তু হিটটাকে আমি অন করে দেব। আর এই আগার আগার পাউডারটা যে কোনো তরল জিনিসকে কিন্তু খুব সুন্দর জমাট করতে সাহায্য করে। আর এই জেলিটার মধ্যে জেলিটা কিন্তু খুব তাড়াতাড়ি করে কিন্তু বসে যাবে এই আগার আগার পাউডারটা দেওয়ার জন্য। আর এই আগার আগার পাউডার কিন্তু আপনারা যে কোনো ডিপার্টমেন্টাল স্টোর বা মুদিখানার দোকানেও কিন্তু পেয়ে যাবেন। এখন আমার আগার আগার পাউডারটা আর চিনিটাকে খুব ভালো করে এই আমের এই পিউরিটার সাথে মিশানো হয়ে গেছে। এখন আমি হিটটাকে অন করে দেব।
হিটটা আমি অন করে দিয়েছি। এখন আমি এইভাবে অনবরত এটাকে নাড়িয়ে যাব। এটা কিন্তু নাড়ানো এখন বন্ধ করা যাবে না। আর এটাকে কিন্তু বেশিক্ষণ আমি ফুটাবো না, 1 থেকে 2 বার একটু বলক আসলেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। এটাকে এখন আমি এইভাবে অনবরত নাড়িয়ে এটাকে বলক আসা পর্যন্ত এইভাবে নাড়িয়ে যাব। আমের এই পিউরিটা কিন্তু আমার ভালো করে জাল করা হয়ে গেছে। দেখুন এটার মধ্যে কিন্তু বলক চলে আসছে। এটা কিন্তু বেশিক্ষণ আর আমি এটা জাল দেব না। এখন আমি এটাকে নামিয়ে নিব। আর যে পাত্রে আমি এই আমের এই জেলিটাকে সেট করব সেই পাত্রেই কিন্তু সোজা ঢেলে দেব। আমি এরকম একটা থালা নিয়েছি, এই থালার মধ্যে কিন্তু এই জেলিটাকে সেট করব। তাই গরম অবস্থাতেই কিন্তু আমি এই থালাটার মধ্যে এই জেলিটাকে দিয়ে দেবো, কারণ এটা খুব তাড়াতাড়ি কিন্তু জমাট বেঁধে যাবে। থালার মধ্যে আমি আমের জেলিটাকে পুরো ঢেলে দিয়েছি। এখন আমি এটাকে রুম টেম্পারেচারে রেখে প্রথমে ঠান্ডা করে নেব, তারপর এটাকে আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবো। এতে কী হবে, জেলিটা খুব সুন্দর সেট হয়ে যাবে। আমের জেলিটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটাকে পিস পিস করে কেটে নেব। ঠিক এরকম ছোটো ছোটো চৌকো চৌকো শেপ করে আমি এটাকে কেটে নেব। এটাকে আমি ছোটো ছোটো চৌকো শেপ করে কেটে নিয়েছি। এখন আমি এগুলাকে এইভাবে তুলে নেব। আমি এরকম একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি। এই কেক মোল্ডটার মধ্যে কিন্তু আমি পুডিংটা সেট করব। তো তার মধ্যে আমি এই আমের জেলিগুলোকে দিয়ে দেব। যে পাত্রের মধ্যে সেট করা হবে সেই পাত্রের মধ্যে প্রথমে আমের এই জেলিগুলোকে দিয়ে দিতে হবে। আমের জেলিগুলোকে আমি সব এই মোল্ডের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি একটা সাইড করে রেখে দেব। এখানে আমি আগের থেকে 500 ml দুধকে ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব এই ছোট চামচে 3 চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা অ্যাড করে এই পুডিংটা তৈরি করলে কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগবে। আমি 3 চামচের মতো এই গুঁড়ো দুধটা অ্যাড করে দিলাম। আর এখানে দিয়ে দিব বড় চামচের 3 চামচ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। আর পুডিং একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতেও খুব ভালো লাগে। এখন চিনিটা আর দুধটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা আর চিনিটা আমি খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব এই আগার আগার পাউডার 2 চামচ। এখন কিন্তু আমি হিটটাকে অন করিনি। হিটটা অন করার আগেই ঠান্ডা অবস্থাতে কিন্তু এই আগার আগার পাউডার, গুঁড়ো দুধ এগুলো সব চিনি মিশিয়ে নিতে হবে। 2 চামচ আমি আগার আগার পাউডার অ্যাড করে দিলাম। এখন এই আগার আগার পাউডারটাকে খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। তারপর আমি হিটটাকে অন করে দেবো। আগার আগার পাউডারটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি হিটটাকে অন করে দিয়েছি। আর এটাকে এখন আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। এটা দুটো বা তিনটে বলক আসলেই কিন্তু হয়ে যাবে, এটা কিন্তু ঘন করতে হবে না। দুটো বা তিনটা বলক আসলেই কিন্তু এটা আমি নামিয়ে নেব। এটা এখন প্রথমে ভালো করে ফুটতে দেব। আর এই অবস্থায় কিন্তু এটাকে অনবরত নাড়িয়ে যেতে হবে, নাড়ানো বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু এটা দলা পাকিয়ে যাবে। দুধটার মধ্যে বলক চলে আসছে। আর এর থেকে আমি আর এটাকে বেশি ফুটাবো না, তাহলে কিন্তু খুব বেশি ঘন হয়ে যাবে। এখন আমি হিটটাকে বন্ধ করে দেব। এখন আমি যে পাত্রের মধ্যে আমের এই জেলিগুলোকে রেখেছি সেই পাত্রের মধ্যেই কিন্তু এই দুধটাকে ঢেলে দেব। এই গরম অবস্থাতেই কিন্তু ঢালতে হবে, এটা কিন্তু একটু সময় দেরি করা যাবে না, তাহলে কিন্তু জমাট বেঁধে যাবে। এখন এই দুধটাকে একটু নাড়াচাড়া করে দিব এইভাবে, যাতে আমের এই জেলিগুলো একটু উপরে চলে আসে, নাহলে কিন্তু নিচে সব জমাট বেঁধে যাবে। এখন এইভাবেই একটু ভালো করে নাড়াচাড়া করে দেব, যাতে আমের জেলিগুলো উপরে চলে আসে। এখন আমি এটাকে রুম টেম্পারেচারে রেখে প্রথমে ঠান্ডা করে নেব। তারপর এটাকে ঠান্ডা হয়ে গেলে পরে ফ্রিজে এটাকে 2 থেকে 3 ঘন্টা রেখে দেব। এটা ফ্রিজে যতক্ষণ রাখা যাবে আর এই পুডিংটা যতটা ঠান্ডা হবে খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে। এখন আমি এটা ঠান্ডা হলে পরে ডিপ ফ্রিজে রাখবো না, নর্মাল ফ্রিজে রেখে এটাকে 2 থেকে 3 ঘন্টা ঠান্ডা করে নেব। তারপর আমি আবার ফিরে আসছি।
পুডিংটা আমার পুরো তৈরি হয়ে গেছে। আমি প্রায় 3 ঘন্টার মতো এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন এটাকে আমি ডিমোল্ড করে নিব। একটা ছুরির সাহায্যে এইভাবে সাইডগুলোকে আগে প্রথমে একটু কেটে নেব, তাহলে ডিমোল্ড করতে সুবিধা হবে। এখন আমি এটাকে উল্টে দিয়েছি আর এইভাবে হাতের সাহায্যে একটু চেপে দেব, খুব সহজেই কিন্তু এটা ডিমোল্ড হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন আমি এটা আমার পছন্দ মতো শেপে কেটে নেব। এখন আমি এটাকে এইভাবে পিস করে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো পিসগুলো করছি, আপনারা আপনাদের পছন্দ মতো পিসগুলো করে নেবেন। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। দেখুন বন্ধুরা, আমি ঠিক এইভাবে এই পুডিংটা পিস পিস করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো পিসগুলো করে নেবেন। কতটা সুন্দর হয়েছে দেখুন এই আম আর দুধের পুডিং। তো আশা করি আমার আজকের এই ম্যাংগো পুডিং আপনাদের পছন্দ হবে। যদি ভালো লাগে একটা লাইক আর কমেন্ট করবেন। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.